মা, জলগুলো কি ফেলে দেব? জল? কিসের জল ফেলবা? ওই জমা জলগুলো ফেলে দেব? না না, ফেলতে হবে না, জলের অনেক দাম এখন, জলও কিনে আনতে হয়, ফেলার দরকার নেই। হ্যাঁ, তা তো কিনে আনতে হয়, দশ টাকা করে নেয়। তাহলে কি করবো মা? তোমরা না খাও বাবু, আমি খাবো, ফেলো না তাও, অনেক দাম জলের এখন। কিন্তু মা। আর কোনো কিন্তু না, আমি যখন একবার বলছি ফেলতে হবে না তো ফেলতে হবে না, যাও এখান থেকে এখন। আচ্ছা, তাহলে তোমাকেই দেবো।
A few moments later.
বৌমা, এক বোতল জল দাও তো দেখি। হ্যাঁ মা, এ নিন আপনার জল। কি হলো বাপু, ওইভাবে তাকিয়ে আছো কেন? না না, কিছু না। জলের কেমন একটু অন্য অন্য রকম স্বাদ লাগছে না? হ্যাঁ মা, অন্যরকম তো স্বাদ হবেই না। হ্যাঁ, দুদিনের কেনা বাসি জল তো হবেই এমন স্বাদ মনে হয়, ওষুধ দেওয়া থাকে তো। না না মা, এটা কিনা জল না তো। হ্যাঁ, এটা কিনা জল না তো কিসের জল? আরে আপনাকে তো বললাম আমি যে এটা জমা জল। সত্যি করে বলো তো, এটা কিসের জমা জল? এটা হলো ওই দুদিন বৃষ্টি হচ্ছিল, ছাদ থেকে জল পড়ছিল, সেই বালতিরই জল। আপনাকে তো বললাম, আমি জিজ্ঞেস করতে আসলাম ফেলে দেওয়ার জন্য, আপনিই তো বললেন ফেলতে হবে না, আমাকে দাও, তাই সেটাই আমি ছেঁকে দিয়েছি আপনাকে। হ্যাঁ, তুমি আমাকে ওই বালতির ওই বৃষ্টির ছাদের জল দিয়েছো ছেঁকে?